আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এখানে শঙ্কিত আছি। তো আমরা চাচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
শেষ পর্যন্ত আবু সাঈদের এই শঙ্কাই সত্যি হলো।
এখন এখানে যে সমস্যাটি হয়েছিল সেই সমস্যাটি আমরা সাধারণ শিক্ষার্থী দায়ী না, এখানে তৃতীয় পক্ষ ঢোকার কারণে তারা বাধা দেওয়ার কারণে এই পরিস্থিতি হয়েছিল।
Quota সংস্কার আন্দোলনের সময় এটিই ছিল আবু সাঈদের শেষ বক্তব্য।
সুতরাং আমরা আশঙ্কা প্রকাশ করতেছি।
বিশ্ববিদ্যালয় উত্তালের খবর শুনে কয়দিন আগেও আবু সাঈদকে বাড়ি ফিরতে বলেছিলেন তার মা। কথা ছিল এ সপ্তাহেই মায়ের কাছে যাবে সে। সাঈদ বাড়ি ফিরল ঠিকই, কিন্তু লাশ হয়ে। Quota সংস্কার আন্দোলনের রংপুরের সমন্বয়ক আবু সাঈদের দেহ দেখতে বাড়িতে এখন কেবলই শোকের মাতম। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১২তম ব্যাচের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী আবু সাঈদের বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপাড়া গ্রামে। স্বজনদের আহাজারিতে বাড়ির বাতাস ভারী হয়ে উঠছে। মা বাবা ভাই বোনের বুক ফাটা আর্তনাদ যেন থামছেই না। গতকাল বিকালে আবু সাঈদ নিহতের খবর সংবাদ মাধ্যমে স্বজনরা জানতে পারেন। এরপর থেকেই স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। শোকের ছায়া ছড়িয়ে পড়ে পুরো গ্রামসহ পীরগঞ্জ উপজেলায়। বাবা মকবুল হোসেন ও মা মনোয়ারা বেগম ছেলের মৃত্যুতে পাথর হয়ে গেছেন। মা বাবা দুজনই বারবার মূর্ছা যাচ্ছেন। আবু সাঈদকে নিয়ে পরিবারের অনেক আশা ছিল, লেখাপড়া শেষ করে চাকরি করে তাদের অভাবের সংসারকে আলোকিত করবে। সাইদের বাবা দিনমজুর হওয়ায় অভাব তাদের নিত্যসঙ্গী ছিল। অর্থের অভাবে লেখাপড়া একেবারেই দুঃসাধ্য হয়ে পড়েছিল। টিউশনি করে টাকা জোগাড় করে লেখাপড়া চালিয়ে আসছিল সাঈদ।
উচিত বিচার চাই আমরা।
বাবা জানান, অভাবের কারণে তার ৯ ছেলে মেয়ের লেখাপড়া করাতে না পারলেও সাঈদ ছিল খুবই মেধাবী। স্থানীয় খালাসপীর উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করার পর রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসিতেও জিপিএ 5 পেয়ে পাশ করেন। রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করে তার পছন্দের ইংরেজি বিষয়ে ভর্তি হন। ১২তম ব্যাচের ইংরেজি বিভাগের অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ছিল সাঈদ। Quota সংস্কার আন্দোলন শুরু হওয়ার প্রথম থেকে আবু সাঈদ ছিলেন সামনের কাতারের যোদ্ধা। প্রতিটি মিছিলে মাথায় জাতীয় পতাকা লাগিয়ে হাতে বড় জাতীয় পতাকা নিয়ে মিছিলের অগ্রভাগে থাকতেন।
16 জুলাই Quota সংস্কার আন্দোলনকারীরা রংপুর নগরীতে মিছিল বের করে। এ সময় আবু সাঈদ তাদের সঙ্গে যোগ দেয়। এরপর ছাত্রলীগ ও পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। পুলিশ টিয়ারশেল, গুলি ও রাবার বুলেট নিক্ষেপ করে আন্দোলনকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আবু সাঈদ একাই অবিচল দাঁড়িয়ে থাকেন। সাঈদ বুক উঁচিয়ে দেন সাহসের সাথে। তাকে লক্ষ্য করে পুলিশ গুলি করলে তার বুকে বিদ্ধ হয়। কিছুক্ষণের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়েন সাঈদ। তাৎক্ষণিকভাবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।